কিছু নেন,
বান্ডেল করা আমার,
কিছু নেন।
বান্ডেল করা আমার। এগুলো কি কয়? দেওয়া যাবে, দাঁড়ান, সত্তর টাকা লাগবে। ছিলাম সালসর হাটে, একজনা সালসরের মধ্যে একটা কাস্টমার কাস্টমার দুই জোড়া পাখি নিব তো ফোন দিচ্ছি, ভাই হাড়ো ফেরা যান, মাল দিল দিয়া সময় পাই না দোকানদার। আজকে গেছিলাম সালসর
না লক্ষা।
বৃষ্টিতে।
কোনটা নিয়ে গেছে?
হুম, আমি নিব না তো।
হ্যাঁ,
বিক্রি করতে নিয়ে গেছিলাম।
এই বাচ্চা দিচ্ছে, এটাও বাচ্চা দিচ্ছে, ওটাও দিচ্ছে বাচ্চা।
হুম।
গেছিলাম সালসর।
বাদাম খাবা? বাদাম নেই, বাদাম নেই তো ভালো হয়। আপনি
দিলাম কোন মরে যায় মেয়ে পোলা আছে বুঝলেন?
ইট নিয়ে আসো, ইট এনে নিয়ে আসো।
আপনার
আমি তো কাটাই পারবো না মনে হয়।
না না বাড়ি কিনে নিলে কথা
এখানে তো এনতে তেরোশো করে দিচ্ছে, বারোশো তেরোশো কেউ মাটি দেবে না।
আটশো
পরে পরে
নয়শো হলে মনে হয় দিব।
কেটে দে
পাথর
কেরুর পোলা না, কেরুর পোলা না,
মাটি কি ভরাই দেবো?
কেরুর পোলা কোনো দিন নয়শো টাকা দিবে না আমাকে।
কেড়ে বলা না, যার মাটি কেটেছে, যার জায়গা থেকে কেটেছে ওই দিব।
ও বাজার জায়গা খাই দিব। ওটা ওই যে পাথর পাথর তোর ওই যে পশ্চিম পূবের মোড়ে।
মমিন ডিজেল
খন্ডাকার আপনার নাম আর?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, এই মুহূর্তে আপনারা যারা যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ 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 ভালো আছি।
আর দেন আমি আজকে লাইভে যুক্ত হয়েছি। আমার ইউটিউবের অবস্থা, কন্ডিশন একদমই খারাপ, নাজেহাল অবস্থা।
হ্যাঁ হ্যাঁ কালকে
দেন এই কারণে আমি আজকে আপনাদের মাঝে আমি যুক্ত হয়েছি। আমরা আজকে আড্ডা দিব, প্রায় আজকে আমরা আড্ডা দেবো কতক্ষণ, প্রায় আধা ঘন্টা প্লাস আড্ডা দিব।
তুমি কথা বলো। হ্যাঁ কালকে না হয় পরশু দিন সমস্যা নেই।
দেখা যাক কতজন আমার লাইফে যুক্ত হতে পারেন।
হ্যাঁ
অবশ্যই আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটা অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেন্টু মার নাম কাছে কাছে।
দেখবো এই মুহূর্তে যুক্ত হয়েছেন, আমার কথা আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন,
তাই সাধারণত আপনি কি দেখছেন এর আগে? গত বছর দেখছেন?
কমেন্ট করে জানিয়ে দেবেন।
দেখলে শুনে বোঝা যায় তো। সন্ধ্যার পরে অথবা সকালে ভোরে টান দিয়ে আসলে পরে দেখাইয়া দিলে, তারপরে শুনে না দেখে টেখে কথা বললে পরে আবার কথা কাছে মিল থাকে না। ওই যে বল। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দিদি ফোন দিছে, পাথরের চূড়াতে ফোন দিছে,
হুম,
পাথরের চূড়া ফোন দিছে।
ঠিক আছে। কত করে
সকালে আসে গেলাম, কই হ্যাঁ, কই কেটে তোমার কেন করছি, কারো কথা দিয়ে না আগে।
কত করে বলছে?
আর হলে বেগুনি আসে কাটি দিব, আর না হলে মারি দিব।
ও বেকুদে নশো করে,
না না, বেগুনি দিয়ে না, বেগুনি নিয়ে এলে দাম ঠিক করবো, জায়গা দেখবো। আর যদি বেগুনি না হয় তাহলে আর একদিন মারি এনে দিলে পাঁচ হাজার আটশো টাকা করে দিবে।
পাঁচ হাজার থেকে এনে আটশো করে দিব, আটশো করে নেন না,
কেন ফাইনাল হয় না, এক হাজার
আটশো করে দিলে তাও খেতে ই থাকবো।
হাজার মারি খাই নতুন পরে মারি যত।
আর মাটিটা কাটলে এই মাটি আবাদ হবো না, অন্তত পক্ষে সার ফালে মেলে কিছু করা লাগবে, তারপরে আপনি সার হবো।
হ্যাঁ না, আবার হয় এমনি বাড়ির সামনে বাড়ি আবার হয়,
হ্যাঁ, মানে সার দেওয়া লাগবে, ই দেওয়া লাগবে।
সার দেওয়া লাগবে। কিন্তু একবার বাড়ি বাড়ির পানি একবার পাইলে
হ্যাঁ,
ম্যাডার মারি চললে আবার।
Hi hello, না কিছু করতেছি না, বাট এই যে লাইভে যুক্ত হয়েছি, আপনাদের সাথে আড্ডা মারতেছি, এতটুকুই। আপনাদের সাথে কথা বলতেছি, এটা অনেক ভালো লাগতেছে, হ্যাঁ তাই লাইভে যুক্ত হয়েছি। আমি বাজারেই বসে আছি, আপনাদের সাথে আড্ডা মারতেছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি হ্যাঁ ভালো আছো? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি আবার পাড়া কাটি নেবো তো
আপনি কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন?
তাহলে কামলা নিবা?
আনখি কুন্দু,
কামলা কত করে?
আমি কি বলবো, এখানে অনেক ভালো ভালো লাগতেছে।
মনে হয় পারা যাবো না,
দেন আড্ডা মারতেছি, অনেক লোকজনই আমার সাথে রয়েছে।
পাঁচ হাজার গাড়ি না এলে পাঁচ হাজার দশ হাজার আছে।
আমি কলকাতা ও যাক, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। কলকাতা থেকে দেখতেছে, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা আমার ভিডিও দেখে আসবেন, আমার ভিডিও দেখে আসবেন।
আরে এমনি কইতেছে পাঁচ হাজার করে দেন।
দুই হাজার দিয়ে না,
আমি
ওরা না পাক্কা জমা
তো আপনার দিনকাল কেমন চলতেছে? আমি তো এখন বাজারে রয়েছি, বাজার থেকে দোকানে বসে থেকে আজকে গ্রুপে যুক্ত হয়েছি।
পাটে আমার ভেজা
এই দোকানে অনেক লোকজন অবস্থান
পানি হলে তো ভেজাল নেই,
খালি খালি
করতেছে।
পানি হলে ভেজাল নেই, পানি না হলে ভেজাল।
ভুট্টার ক্ষেতের মধ্যে আসে আসে বুনছে
সেই সাথে আমি দেখতে পাচ্ছি আমার এই মুহূর্তে যুক্ত হয়েছে আটজন আটজন আমার লাইভে যুক্ত হয়েছেন।
তাতে ভাই, তাতে আমাদের কেটে দিবেন না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
এটা বের করছিলে।
হ্যাঁ,
কি ওইটা তাই নিতে গেছে?
আরে ইয়ার টিকিট টিকিট
কি টিকিট
তাতে আজকে কালকে সকালে বেগুন দিবে,
ট্রেনের টিকিট টিকিট কাটছে না, ওটা ওইভাবে পাঠিয়েছে, কিন্তু আমারটা তোলা মতো নেই।
কেন বাড়িছে?
বেগুন আইতেছে না, ও ড্রাইভার আইব, তাহলে এই নিয়ে আইব করে
না নিয়ে দেখো, না না রাখবো না। আচ্ছা ঠিক আছে, আপনিও ভিডিও তৈরি করেন, ভিউস আসে না?
ও কালকে লোড করে কালকে নিয়ে নিয়ে যাবো।
না এখন ভিউস আসে না বলতে, আচ্ছা আমি একটা আইডি থেকে চেষ্টা করব আপনার এই ভিডিও দেখার জন্য।
সকালবেলা কথা কওয়া লাগবো না, জবান খাইছেন এত রাগারাগি করতেছে, না পারলে তো কইবো।
দেখতেছি আমার ভিডিও ভিউ আছে, বাট আমি ওয়াচ টাইমের একটা ব্যাপার স্যাপার রয়েছে, সেটা ওভারটেক করতে পাইতেছি।
আমি আবার বললাম যে তখন কথা জবান যখন দিছে তাহলে আজকে না কাটলো কালকে কাটে দিব, জবান তো ইয়ে।
আপনি কন্টিনিউ ভিডিও ছাড়েন, অবশ্যই ভিউস আসবে।
হ্যাঁ
পাইতেছি, আপনি কন্টিনিউ ভিডিও ছাড়েন, অবশ্যই ভিউস আসবে।
তাহলে কাল সকালে আইবো, আপনি কালকে লোড করবেন।
পাইতেছি, আপনি কন্টিনিউ ভিডিও ছাড়েন, অবশ্যই ভিউস আসবে।
হ্যাঁ আরেকটা বেগু দেখতেছে, ওই বেগু নষ্ট, আরেক বেগু দেখতে, ওটা মাদারগঞ্জ থেকে ড্রাইভার আইবো, ওটা মাদারগঞ্জ থেকে ড্রাইভার আইবো,
হ্যাঁ, মাথার কথা ছেলে কালকে
ড্রাইভার আইবো। বেকু হইলো এই যে নেই করে বেড়ে ওই হাসপাতাল মরে কালকে বেকু ওই যে এটা মাদারগঞ্জের।
হ্যাঁ
জামালপুর এনসিবি
মাথা কিন্তু দুটো এই জায়গা।
হ্যাঁ কালকে আইলে ও কালকে ওটা তুলবো, তুলে আপনার ওখানে দেবো।
পদযাত্রা।
কালকে গাড়ি মারি গাড়ি মারি তুলবো কালকে,
হ্যাঁ বেকু নিয়ে দেবো কালকে।
কালকে আমার আসবো কখন আসবো?
হ্যাঁ সকালে না করলো মাদার মাদারগঞ্জ আইতার কতক্ষণ লাগবো?
ওর কথা ঠিক আছে, ফোনই ধরে এর কথা আমি বিশ্বাস পাই না।
আরেকজনের মোবাইল নাম্বার দিয়ে ফোন দিলে কথা কয় যে ভাই
এ কালকে আইবো আমার ঠিক কইছে, করছে, ফোন ফোন ধরছে।
এন এন না
অবশ্যই আপনাকে সাপোর্ট করবো। দেন আমি একটু
আমি অন্য জায়গায় কৃষক বলছি, দেখেন না, আমার তো কোয়া লাগবে না ভাই।
আমরা কথা কোনটা ফট করে আপনি
আমি আপনার আশায় থাকছি, আপনি যদি না দেন আমি অন্য ঘাটে যদি না দিই, যদি আজকে শুনেন যে কদিন হয়
আমার কথা এখন ফট করে আপনি ইয়ে শোনেন, ও ভাই বললো, আমার কথা বলেন, ও ভাই বললো, ও যদি লগত করে তাহলে তখন আবার একটা ভেজাল না। তা আপনি আর অন্তত তোমাকে ফোন দিয়ে দিবেন ভাই, তাহলে আপনি একটা মিল হয়েছে, আপনি আর নিয়ে এসেন না,
হ্যাঁ ঠিক আছে, আপনি কথাটা বলতে পারেন, সমস্যা নাই, কথা বলতে পারেন, বলেন।
আর যে কদিন হয় ওর সাথে ঘোরাঘুরি করেছে, তারপর মাটি কাটা অন্য খালে দিলে মাটি কাটা শেষ হয়েছে।
পারলেন না।
হ্যাঁ,
সবারই সিরিয়ালি করা, তেরা আগলা বয়ে রয়েছে,
ঠিক আছে ভাইয়া, আপনি কথাটা
আউগুলি কি হয়,
আগলা বয়ে রয়েছে তেরা।
বলতে পারেন, সমস্যা নেই, বলেন।
একজনের না একজনের ফার বাড়ানি হয়।
ঠিক আছে, কথা বলেন।
বললাম না, যখন দেখতে মামু বেশি থাকবো তখন আইবো
পাথরের চর এই যে পাশে ওটা ড্রাইভার নাই, বিগুড়াটা বন্ধ করে তালা মেরে থুয়ে গেছে দেয়ানন্দের গুড়ি রাস্তার মনে হয় মাটি কাটবো, ঠিক আছে, তাহলে বসে আছে বেগুন থুয়ে গেছে, পেলাম না লোক, তাহলে লেগে দিলাম।
না। আরে বহা বেশি আরো
দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম অঞ্চলের যে বাজার, তারা মাটিতে বসে থেকে বাজারগুলো এখানে হাট বাজার বেচাকেনা চলতেছে,
কারণ পানি মারবে
যেখানে বিকাল করে। এটা হচ্ছে আমাদের উত্তর মহামারী বক্কর বাজার, যেটি জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার বারো নম্বর ইউনিয়নে অবস্থিত।
গাড়ি আমি ইয়ে না
বাজারটি যদিও নিচে সাপ্তাহিক বৃহস্পতিবার এবং রবিবার করে বসানো হয়। এটি উত্তর মহামারী বাজারের নিচে বাজার হয়।
আপনি আসেন আসেন
আজকে উচ্চ বাজারে রয়েছে, যেহেতু আজকে রবিবার।
ওই লিগে আসছে কোনো গাড়ি পাবো না, ঠিক আছে? যে লিকটা পড়বো ওই লিগে একবারে মনে করেন যে আটু পর্যন্ত মনে করে পানিও যদি হয় তাও ওই লিক দিয়ে গাড়ি আয় পড়বো, ওই ওটা কোনো ভেজাল হবে না। আপাতত এক ফিট করে মানে করা
কে মাটি আবার কটা নিয়ে ঢুকতে
ওই বাড়ি সরকার
এই টাইমে ঢুকবো
এখন তো ফাঁকাই সব
ফাঁকা যাবি না না
জি, আপনি কি যেন একটা কথা বলতে
না, ফোন ভালো কাঠ হয় শেষ।
না। যারা এখন কাটবো মাটি কাটবো ওর কথা কইতেছি, অপর গাড়ি টাপবো টাপবো, আমি যে পরে পাট নিয়ে কম করে আমি আর এটাই হচ্ছে।
চাইছিলেন, কথাটা বলে দেন।
এই যে দুই চারটা পাট আছে আমাদের মানে আমার চাকায় ফিট নাই তো, নাহলে আনা যাবো না আমাদের, আমারটা এটা আনা যাবো। তাই বলছি তাহলে লিক ফালাইলে কোন সুন্দর মতো আয় করবো, সমস্যা হইব না।
পড়ার সমস্যা না।
মানে চাকা এই যে মাটি বাজে মাটি বাজে বইরা জায়গা, আর এক ফিট করে গাঁথা হইলে ওনার মাটি বাজবো না। দেখেন দুই একের মধ্যে হইলে আমার সুবিধা হবে, মাটি আনা
আমি বিকালে আসবো,
করলে তো কালকে আসবো।
তাই
সকালে আহুক, সকালে আয় দেখেন কথাবার্তা কর,
হুম,
তাহলে কি আসবো? আপনি ফোন আমার ফোনই ধরেন নয়,
কথা কর, এবারে আহুক, এবারে আয় দেখুক কথাবার্তা কই, কোনটা করে না করে এটা তো আছে।
এগুলোই ভরসা আছে, এগুলো মনে করেন যে
ওঠে মন কত
লোক আমার কইতেছে ভাই জবান খেয়ে গেছে গিয়া, আমি কালকে যদি আহেন,
কলা নিবেন?
আমি তো মাটি কাটতে পারি না, আমি কাটলাম কদিন পুরা ভিড়ে।
দাম করা হবে থাকে নিন না,
আজকে মারলাম পাট, এই যে মূলা মারলাম পাট, কালকে মারবেন এবারে পাট মারবো।
দিব দাম আর পাবেন না ওরা, মানে
হ্যাঁ, এই কারণে তাই
মন কত আবেশে, মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসা, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন।
দিয়ে কামলা ওইখানে
কামলা নেই কে?
এটা খাইবার দিয়ে গেল।
কামলা কামলা
হ্যাঁ, এই জিনিস কি
কামলা খেয়ে যাওয়া সময় লাগবে, আশেপাশে সবাই দিকে যাবো।
চুপি দোলা দিয়ে যায় কিছু কিছু কথা আর কিছু মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। এইভাবে যদি কেটে
সন্ধ্যাবেলা গান শোনা গেল
আনন্দ না
যায় চিরদিন, রঙে রঙে যদি।
নেতা খেতারা এলে এটাও দেখি না এখন কদিন
মরম আছে না,
কেন হচ্ছে
মাইকিং করে শুনলেন না?
কেরা শুনি নাই তো
শাল কি যেন নাম
তাদের খালি কি পেট্রোল বেচেন, কেরোসিন বেচেন না?
কেন নাই সবই কেন নিয়ে আসবো কালকে নিয়ে আসবো।
পেট্রোল বিকাশ শুরু করছি, পেট্রোল শুরু করবি।
কেরোসিন
হ্যাঁ, পেট্রোলে গেছে
হ্যাঁ পেট্রোল বেশি তাহলে কেরাসিন নিয়ে আসবো।
আসেন কে?
এনে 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 স্ট্যান্ড দেন নাকি?
ভাই
ভাই দেওয়াই লাগবো ব্যবসা করলে।
হ্যাঁ, ও এনে স্ট্যান্ড দেন নাকি?
পেট্রোল নাই হ্যাঁ আসতাম পেট্রোলের গাড়ি দিত এটা এটা দাম
স্ট্যান্ড দেন। কি গুলো কি গুলো ফ্যাক্টরি লোডের কথা বললেন নাকি?
পেট্রোলের দাম খারাপ করে খাবো লিটার
এরা ই করলো তো ই হবো তো ফ্লাক্স হলো, তারপরে সবকিছু রাখলে কিছু চলবই তো।
ফ্ল্যাক্স লোড না দেয়, বিকাশ করলে খালি।
করে আমি চোখ যায় না।
না না, ওটা বাদ দেন, খালি বিকাশ করেন। রিচার্জ মিচার্জ বাদ দেন, রিচার্জ বাদ দিয়ে সব কিছু খালি ই না, বিকাশে যেটা আর করেন না,
বিকাশে ঝামেলা আছে, প্রতিদিনে ক্যাশ বিকাশে প্রতিদিনে লেনদেন
কার্ড খেয়ে রাখছে যে রিচার্জ করার জন্য ই করবো, বিকাশ করার জন্য ই করবো,
ক্যাশ আউট করবো খালি।
করা লাগে।
খালি আড়িয়ে যাবো যারে লুট টুট সবই তো অড়েই যাবো, কোনো অড়েই যাই।
না
হ্যাঁ,
না টাকা বের করেন, টাকা সব জায়গায় বের করেন।
না আছে।
লুট এখন খুব কমই দেয়, হাজার নোট শেষে বিকাশ দিলেই দেয়।
বিকাশ থেকে বিকাশ থেকে ম্যাডাম
ব্যবসা তো ব্যবসাকে লোনের মধ্যে, ব্যবসা হলো আপনার বিকাশ নগদ এগুলো।
এক হাজার টাকাই করলে পাঁচ টাকা কমিশন আছে।
হ্যাঁ,
মসজিদে আজান দেবে কয়টা?
নাই।
তাও যায় আরে কেমনে কেমনে।
মান্নাদে আমলের
হ্যাঁ
মান্নাদে আমলের ইমাম কাকা বসেন।
এখন বৃষ্টি বাদল না হলে কালকে যাওয়ার নিয়ত আছে।
না সময় ওই ওটা পাতা ওই না খারাপ গেছে না,
ওটা কয়টা হবে
এটি গাড়ি ঘুরব
না?
দেখা করা লাগবে না?
না ঘুরলে তাহলে নেমে দিব
ভালোই হবো, না করলে জুলুম হবো।
কোনে নামাইবো?
বললে তুলি গাড়ি ঘুরে না মাদ্রাসা আনলে হয়, মাদ্রাসা আনলে হয়।
হ্যাঁ ওই মাথা কে মনোহর কি হয়েছে?
হ্যাঁ
মনোহর কি হয়েছে?
ওটা নামার দেন, নামার দেন,
হ্যাঁ ওরা পাট নামাইবার দেয় না, কি কয়? ওর মাছ আছে। হ্যাঁ
ওই নামার দেন, এটি দিলে মানুষ ঘুরে নিলে হয়।
হঠাৎ যাক দেয় আর ঝামেলা হচ্ছে। ইসমুল্লাহ এটা মেমত দেয় না
ওটাও পাঠায় অল্প জায়গা আছে নামাজ পড়ে
হ্যাঁ, ওটা তো মাছ ছাড়ছে খুব, সিম ছাড়ছে।
মোল্লার এটা দিয়ে দেন নাই,
এটা কত জনে নামাইবার যেতেছে?
ওই মাছ বলে খুব মাছ।
আপনারা যদি এটা নিয়ে আয় পড়েন তাহলে আমি তো জায়গায় পাবো না।
মাছ তো সহজে ভাড়া দেন নাই।
হ্যাঁ
আমার সেদিন চলে
বন্যা হলেও ঘিরবো ওরা, মাছ কি ভাড়া দেবো?
কোন কোনে?
না ই করবো, আমার সেদিন পয়সা কয় পুকুর ভাড়া দিবেন নাকি?
হ্যাঁ আপনারা যদি এনে দেন কালকে পুষো নামাইবো অনেক, আরো আমার সে করে ই করছে উনি নামায়।
বললে আসে মাছ সব মারবো, মেরে পুকুর ভাড়া নিয়ে পুকুরে ছিল।
ওই এই জায়গা কত জায়গা আপনারা বাড়ির মূল্যের ওটা যদি না পান
বন্যাই
বান্না হলে তো গেলা,
দূরে কি করবে?
বান্না হলে গেলা।
বন্যা না হলে তো প্লাস পয়েন্ট, বন্যা হলে তো মাইনাস পয়েন্ট।
এটাই তো করতেছে।
গাড়ার পরে যদি মাসে যদি করে তাহলে তো
কয় কয় সাত হইব
ওই খারাপ কিছু না ইসলামের মিশনের
এই নাই খারাপ খেয়াল করি নাই।
ওগুলি যায়
কোথায় খেত কোখানে?
বাড়ির সামনে বন্ধ কোন দিন গাড়া শুরু করে।
ওই নামার মধ্যে আটকাড়া
ওই আট কাটার পাট
আমি এক সপ্তাহ পরে শুরু করবো।
বলে যাওয়ার সময় আসার সময় ঘুরে রাখবে।
নমলে যদি গাড়ি লাগলো
মানে
আরে খাইলে এবার খা যায় যাবো।
না, এমনি আগে এমনি আগে গেলে খেয়ে তাহলে হয়ে উঠলে খার পায় না।
ঘুরেন নাই ঘুরেন নাই
তো নবলগরি গাড়ি পরে এসে পান দুদিন পরে খাওয়া জায়গা,
এটা লাগলো ফাঁকে থেকে ঘুরে আনা লাগবো,
ওই ওই তো তুলে মানে মেশে নিলাই
বুঝছেন? আর এমনি যদি এক হাঁটু করে হওয়া যায়, ওটা সহজে নষ্ট হয় না, পানি সাত দিন পানির তলে ফেলো টিকতে।
ওই মানে ফাঁকে থেকে ঘুরে আনা।
ওই মসজিদের ওখানে হ্যাঁ নাহলে
আমার কালকে সকালে আমি আবার বন্যা মামার
মরছে দিলে
হ্যাপি ফ্যামিলি কমেন্ট করছে, অবশ্যই
নাম জেনেছি অক্টোবর
হুম
এই বন্যা মাস
এক সপ্তাহ পরে বান ছাড়নো শুরু করবো।
আমার কমেন্টে পিন করেন।
আজই হলে যখন আসলেন আমরা
গেলে ফের খাওয়া গেলে যাবো গা।
আমি তার দেখি নাই।
বন্যা না হলে
বড় বন্যা না হলে খায়, ছোট বন্যা কিছু হয় নাই।
মাসুদা কে বলে কে বলে কেন
বড় বন্যা না হলে ছোট হলে
তাহলে কয় আতা আতা হিসাব করেন নাই।
ঘরে নেই
পানি ঢুকে দিয়ে না, খালত বন্ধ করে দেবো।
কাঠ কিরম হয়েছে?
যে ওদিকে একবারই হয়
এর টেনশন যে মুক্তই
পানি উঠছে না
কি কোন হয়েছে না মানে মিডিয়াম হয়েছে?
করার হলি না, এবং কোনো চিন্তাই নেই যে বন্যা হবো।
মিডিয়াম
বড় নদীতেই পানি নেই।
পানি করে চোদ্দ পার্সেন্ট দাম।
হয়, একবারে পানি নেই কি হতে তো আবার ফিরে সময় লাগে।
হ্যাঁ, বড় নদী পানি নেই। ওটাই তো
না বড় পানি হবো তো, তিস্তা উদ্বোধন করবো আট দুই তারিখে, হলেই বানিয়ে আসবো।
কালকে নামলে
তিস্তা উদ্বোধন করবো মানে
গাইবান্ধার তিস্তা ব্রিজ
যাই ভাবতা
যাও নামাজ পড়ে
গাইবান্ধা তিস্তার ব্রিজ হবো।
ও বানানি শেষ, এখন তো আগামী সামনে দুই তারিখ উদ্বোধন
কি বানানি শেষ তিস্তা?
ব্রিজ। হ্যাঁ, তিস্তা নদীর উপরে ব্রিজ,
এটা তো কই তো করছে, বাজেট তো পাস করছে।
ব্রিজ হয়েছে, বানানি শেষ।
ও ব্রিজের সাথে পানি বেশি
পানি
আরে ওরে আর কি বোঝেন না কে,
পড়ে আর কি।
আর কি ফারাক্কা বান সুইচ গেট ছেড়ে দেবো।
হ্যাঁ, তিস্তা বা ও অতদিন যা দেখা যায় ও পশ্চিমে না
তিস্তা নদীর ব্রিজ
যতদিন ডক্টর ইউনূস আছে না এতদিন ফারাক্কার বান যদি ছাড়ে
উত্তরে ব্রিজের মতো উঠবে। শেষ কোন ঘাড়া
পেঁয়াজ আগে আনো, আমি নামাজ পড়ে আসি।
দেখা দিছে
পেঁয়াজ আল্লাহ পরে আনি, নামাজ পড়ে আসি।
তিস্তা তো
কথা কয় না হয়েছে।
হবো নি, সমস্যা আটটা টাকা করে।
গাইবান্ধার সুন্দরগঞ্জের হরিপুর থেকে কুড়িগ্রামের চিলমারী পর্যন্ত তিস্তা নদীর উপর নির্মাণ করা হচ্ছে তিস্তা সেতু। এক হাজার চারশো নব্বই মিটার দীর্ঘ সেতুটিতে বসানো হয়েছে একত্রিশটি স্প্যান। পুরো সেতুর মূল অবকাঠামো এখন দৃশ্যমান।
যা সিরিয়াল লাগে আগে।
শেষ পর্যায়ে বর্তমানে চলছে কুড়িগ্রাম অংশে সংযোগ সড়ক পাকাকরণ, সেতুর কার্পেটিং, রং, লাইটিং সহ অন্যান্য কাজ। দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়ন হওয়ায় খুশি এলাকাবাসী। তারা জানান, সেতুর কারণে দুপাশে স্থায়ী ভাঙন প্রতিরোধ ব্যবস্থা নেওয়ায় বন্ধ হয়েছে ওই এলাকার নদী।
নতুন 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 দেই পুরাতন।
না।
<laughs>
এটা কোন
গাইবান্ধা ও কুড়িগ্রামবাসীর দীর্ঘশ্বাস, সংযোগ সড়ক পাকা করা সহ বাকি সামান্য কিছু কাজ।
এক পাশে নির্মাণ কাজ শেষ, দুশো নব্বইটি পিলারে বসানো হয়েছে একত্রিশটি স্প্যান।
দুইশো নব্বইটা পিলার।
এখন অপেক্ষা উদ্বোধনের।
গোলক খেলছে, গোলকের কারণে আমরা আর নদী গর্ভে বিলীন হব না। এই ব্রিজটার কারণে মনে করেন যে এই নদী যতটা খাটন হয়েছে এই ব্রিজটাই আটল।
তাহলে কি বেদি হইল বা কোন ব্রিজ কি বেদি হইল এটা?
বাষট্টি সাল থেকে প্রস্তাবিত ছিল, এখান থেকে আরো ওই হরিপুর যে ঘাট ছিল ওই রাস্তা দিয়েই ছিল এটা প্রস্তাবিত।
গাইবান্ধার যে যে
হ্যাঁ, ওই তখন থেকে আন্দোলন করতে করতে মাটির গুণাগুণের কারণে এতদিন এটা বাস্তবায়িত হয়তো।
গাড়ি গেলে তো সমস্যা। হ্যাঁ, একটা গাড়ি গেলেই সমস্যা।
বুক বাঁধছে তিস্তা পাড়ের লাখো মানুষ।
হ্যাঁ,
চলাচলের জন্য খুলে দেওয়া হলে গাইবান্ধা ও কুড়িগ্রামের মধ্যে
ওটা গাড়ি গেলে কি সমস্যা? পাবলিক গেলে বানানো ওটা।
চালু করেনি তো, চালু করছে।
সরাসরি সড়কের যোগাযোগ স্থাপন।
ওটা ভালো না মন্দ আমাকে ওটা ভেঙে যায় যদি।
এক রাজধানীর সাথে এ জনপদের দূরত্ব কমবে প্রায় একশো কিলোমিটার। কৃষি ও গ্রামীণ ব্যবসা বাণিজ্যের পাশাপাশি বেগবান হবে পর্যটন শিল্প।
দুই জেলার মানুষের ব্যবসা বাণিজ্য, তারপর হচ্ছে দেখা গেল মানে অনেকে ছোট ছোট
তাহলে গাইবান্ধা থেকে কোন পর্যন্ত হচ্ছে এটা?
গাইবান্ধা নদীর যে যে চিলমারি আছে না, চিলমারি, চিলমারি
উদ্যোক্তা যারা আছে এরা মানে যোগাযোগ ব্যবস্থাটা অনেক মানে সুন্দর হবে, অনেক ফলপ্রসূ হবে আর কি।
এবার তুই দিতে আসলাম কত ব্রিজ হচ্ছে?
চিলমারি থেকে আমরা গাইবান্ধা চিলমারি তো বলছে আমরা ইয়ের মধ্যে কুড়িগ্রামের গাইবান্ধা পর্যন্ত এলে।
দুই হাজার চোদ্দ সালের ছাব্বিশ জানুয়ারি সেতুটির নির্মাণ কাজ উদ্বোধন হলেও নানা জটিলতা কাটিয়ে দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারি থেকে পুরোদমে শুরু হয় কাজ। সংযোগ সড়ক পাকা করা সহ শেষ মুহূর্তের কাজ চলছে।
আমি আমি রাস্তাটা বলি কোন মাসে কোন মাসে রাস্তা হবো, আমি গুগলে যা ম্যাপে বলে আসি।
মেনকা বালতি আছে না বালতি?
এটা হবো বলতেছি
ধরো ইয়ে না ধরো আজ পরে খাড়াতুন ধরো
না অতি হয়তো আমি জানছি বলেছি আমি
নাই নাই ব্রিজ হয় নাই, ব্রিজ এই দেখি হয় উত্তরে না দক্ষিণ। গাইবান্ধা যখন কইছে।
আমি এখন বলি চিলমারি চিনেন?
এটা সিলমারি
হুম চিনি
চিলমারি অলিপুর এলে এলে কুড়িগ্রাম পড়ছে না, এলে কুড়িগ্রাম রোমারি না, তারপর উলিপুর চিলমারি, চিলমারি থেকে ডাইরেক্ট সোজাই এই তিস্তা নদী দিয়ে ডাইরেক্ট আপনি যার পাবেন এখন ওই গাইবান্ধা ধরে পাবেন, ডাইরেক্ট গাইবান্ধা ধরে।
চিনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে তো মনে করেন এলে ঘুরি ঘুরি যা লাগছে, খুব ঘুরি ঘুরি ওই যে মনে করেন লালমনিরহাট দিয়ে যে হাইওয়ে রাস্তা আছে না, ওই রাস্তা যা লাগছে, এই যে রাস্তাটা যাওয়া লাগছে শুধু।
হুম হুম
হ্যাঁ, লালমনিরহাট রংপুর হাইওয়ে রুট, একবার মেন রুট, ওই রুট দিয়ে যাওয়া লাগছে। আর এখন মনে করেন এই চিলমারি কুড়িগ্রাম থেকে উলিপুর, উলিপুর দিয়ে চিলমারি, এই চিলমারি দিয়ে এই যে সেতু, সেতু দিয়ে আপনি যে গাইবান্ধা, আর গাইবান্ধা দিয়ে পলাশবাড়ি দিয়ে আবার গোবিন্দগঞ্জ দিয়ে আপনারা এসে পাবেন বগুড়া। হ্যাঁ, বুঝেন নি?
ওটা যে ফিরি ওই কুড়িগ্রাম যেটা গেল ওটা ফির নদী পার খানা চিলমারি।
আপনি তো হলো কি আমি বলি,
তারপর ভালো হবে। এই পারে ওই পার পর্যন্ত হইলে তাই হইলে
গেছে বাড়িতে ধান টান নিয়ে এলাম, ওই খাত না
এ রৌমারিতে আড়াই, রৌমারিতে মেলা ওই দিক,
না তিনা ইসলাম
ধান তো নিয়ে এলাম।
ওটা ওটাই
রৌমারি রাজীবপুর থেকে ওর সোজা আর সোজা যে কোন চিলমারিটা কুড়িগ্রামে পড়ছে।
ইসলামের মিশনে তালা তালা তালা
ওই চিলমারিতে না গায়ে বান্ধা দিয়ে মানে আমাকে ঢাকায় থেকে আসার জন্য রাস্তা আর কি, ভালো হয়েছে রাস্তা।
ঢাকা এমুক আসার জন্য
হ্যাঁ
মেয়ে কোনে
তাহলে দক্ষিণে ব্রিজটা চিলমারি, চিলমারিতেই কিন্তু দক্ষিণ পাশে হয়েছে।
গেছে বাড়িতে ধান নিয়ে এলাম, ওই বাগানে হলো না
হুম।
ওরে না এ কি।
তাহলে।